সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গোয়েন্দা বরদাচরণ। গোয়েন্দা বরদাচরণ একটা লাউ চুরির কেস নিয়ে খুবই চিন্তিত ছিলেন। কে বা কারা পরশুদিন নপাড়ার মোক্ষদা দিদিমার ঘরের চাল থেকে একটা নধর লাউ চুরি করে নিয়ে গেছে। মোক্ষদা দিদিমার নাতি নাড়ুগোপাল বাইরে চাকরি করে, সে বড় লাউয়ের ডাল ভালোবাসে। নাতির জন্য লাউটা বড় যত্নে রেখেছিল দিদিমা। আজকালের মধ্যে নাড়ুগোপালের আসার কথা, কিন্তু এর মধ্যেই পরশুদিন লাউটা চুরি গেছে। দিদিমা কেঁদে কেটে এসে পড়লেন বরদাচরণের কাছে। ও বাবা বরদা, আমার লাউ উদ্ধার করে এনে দাও। সেই থেকে বরদাচরণের ঘুম নেই, খাওয়া নেই। সঙ্গে অ্যাসিস্ট্যান্ট আর কুকুর নিয়ে সারা দিন আতস কাচ হাতে করে মোক্ষদা দিদিমার সারা বাড়ি, ঘরের চাল, পাড়া প্রতিবেশীদের আনাচে কানাচে তন্ন তন্ন করে খুঁজেছেন। তারপর বাড়ি এসে সারা দিন বসে ভেবেছেন, কাগজ কলমে কি যেন লিখছেন, আর মাঝে মাঝে হুম হুম বাবা, না হচ্ছে না গোছের কথা বলছেন আপন মনে। বরদাচরণের বয়স তিরিশ বত্রিশ হবে। বাড়িতে বুড়ি মা আছেন, আর আছে তার অ্যাসিস্ট্যান্ট ভাগ্নে চাক্কু আর পোষা নেড়ি কুকুর ডঙ্কি। বরদাচরণ কিছু মোটাসোটা মানুষ, ডন বৈঠক করা শরীর। ভাগ্নে চাক্কু রোগা হলেও জুডো জানে, ডঙ্কি খুব ভালো ঘেউ ঘেউ করতে পারে। চাক্কু এসে বারবার খোঁজ করে যাচ্ছে, মামা কিছু ভেবে পেলে? বরদা খুবই অন্যমনস্কভাবে বললেন, বোটা দেখে তো মনে হয় লাউটা বেশ বড়সড়ই ছিল। তা ছিল, লাউটার বোটা কেটে নেওয়া হয়নি, মুচড়ে ছিঁড়ে নেওয়া হয়েছে। হুম, ঠিক ধরেছ। টিনের চালের উপর থেকে একটা বড় লাউকে মুচড়ে বোটা ছিঁড়ে নেওয়া হলো, অথচ কোনো শব্দ হয়নি। মোক্ষদা দিদিমার ছেঁড়া মশারির মধ্যে প্রচুর মশা ঢুকে পড়েছিল বলে দিদিমার সে রাতে ভালো ঘুম হয়নি। শব্দ হলে তার টের পাওয়ার কথা। চাক্কু চিন্তিতভাবে বলে, ঠিক, তবে মোক্ষদা দিদিমা আবার কানে একটু খাটো কি না? এই সময় বাইরে ডঙ্কি ঘেউ ঘেউ করে উঠল। কে একজন চেঁচিয়ে বলল, কুকুর সামলান। চাক্কু ছুটে বাইরে গেল। একটু বাদে একজন বেশ ভালো চেহারার লোক ঘরে ঢুকেই বললেন, বরদাবাবু, একটা মার্ডার কেস। বরদাচরণ গম্ভীরভাবে তাকে বসতে বলে কেস ডায়েরির খাতাটা টেনে নিয়ে কলম বাগিয়ে বললেন, ডিটেলস বলুন। আমার পোষা কাকাতুয়াটাকে আজ সকালে তার দাঁত থেকে মৃত অবস্থায় ঝুলে থাকতে দেখা গেছে।
বরদাচরণ ভুরু কুঁচকে বললেন, এটা যে অস্বাভাবিক মৃত্যু তা কি করে বুঝলেন? খুবই স্বাভাবিকভাবে। ভদ্রলোক উদ্ভ্রান্ত মুখে বললেন, পাখিটার প্রতি আমার প্রতিবেশী রামচন্দ্রের অনেক দিনের লোভ। সে প্রায়ই বলতো, অম্বুজাক্ষ, তোমার কাকাতুয়াটা বড় চমৎকার হরির নাম করে হে। তখন থেকেই ওর মতলব আমার ভালো ঠেকেনি। আজ সকালে পাখিটাকে ঝুলতে দেখে আমি দাঁড়ে রাখা জল আর পাখির খাবার পরীক্ষা করি। আমার মনে হচ্ছে জলে বা খাবারে বিষ মেশানো আছে। বরদাচরণ ডায়েরি বন্ধ করে উঠলেন, পিস্তলটা ড্রয়ার থেকে বের করে পকেটে ভরলেন। আতস কাচ, দড়ি, ক্যামেরা এবং কি ভেবে টেপ রেকর্ডারটাও সঙ্গে নিলেন। চাক্কু এবং ডঙ্কিকেও তৈরি হতে বললেন। তারপর ভদ্রলোকের দিকে চেয়ে বললেন, অম্বুজাক্ষবাবু, কেসটা অত সরল নাও হতে পারে। রামচন্দ্রবাবুর যেমন মোটিভ থাকতে পারে, আবার কাকাতুয়াটা সুইসাইডও করতে পারে, কিংবা এর পিছনে হয়তো আরও অনেক গভীর চক্রান্ত হয়েছে। বেরোবার সময় বরদাচরণের মা ডেকে বললেন, বরদা, দুটি পান্তা ভাত খেয়ে যাবি না? কে কার কথা শুনে? বরদাচরণ বেরিয়ে পড়লেন। অম্বুজাক্ষবাবুর বাড়িটা বেশ বড়। পিছনে একটা ঢাকা দরদালানে অনেকগুলো খাঁচা আর দাঁড়ে বিস্তর পাখি চেঁচামেচি করছে। বরদাচরণ কাকাতুয়ার দাঁতটা ভালো করে দেখলেন। পাখিটা পায়ে বাঁধা শিকলি থেকে তখনও ঝুলছে। দাঁড়ের দুদিকে দুটি বাটিতে জল আর কাবলি ছোলা। একটা ছোলা তুলে নিয়ে পিছনের উঠোনে ছুঁড়ে দিলেন বরদাচরণ। একটা কাক সঙ্গে সঙ্গে নেমে এসে সেটা খেয়ে ফেলল। কিছুক্ষণ বরদাচরণ কাকটাকে লক্ষ্য করলেন। না, কাকটা মরল না। তার অর্থ ছোলায় বিষ নেই। জল থেকে খানিকটা ড্রপারে তুলে নিয়ে বরদাচরণ এদিক ওদিক তাকিয়ে অম্বুজাক্ষ বাবুদের পোষা কাবলি বেড়ালটাকে একটা কাঠের বাক্সের উপর বসে থাকতে দেখে এগিয়ে গিয়ে আচমকা চেপে ধরলেন সেটাকে। অম্বুজাক্ষ হা হা করে এগিয়ে এসে বাধা দেওয়ার আগেই বরদাচরণ বেড়ালকে অদ্ভুত কৌশলে হা করিয়ে ড্রপারের জল মুখগহ্বরে ফেলে দিলেন। বেড়ালটা বার কয়েক খুব আপত্তিকর শব্দ করল বটে, কিন্তু মরল না। বরদাচরণ গম্ভীরভাবে বললেন, হুম। ওদিকে অম্বুজাক্ষবাবু একটা হোমিওপ্যাথি ওষুধের শিশি থেকে কয়েকটা বড়ি খেয়ে আপন মনেই বললেন, গায়ে হাতে বড্ড ব্যথা। ওদিকে চাক্কু ডঙ্কির বকলস ধরে বাড়ির চারদিক থেকে ঘুরে ঘুরে ক্লু খুঁজছিল। হঠাৎ সে দৌড়ে এসে বরদাচরণের কানে কানে বলে গেল, লাউয়ের খোসা, রামচন্দ্রবাবুর বাড়ির পিছন দিকে লাউয়ের খোসা পড়ে আছে মামা। বরদাচরণ বিদ্যুৎ বেগে উঠে পড়লেন। বুড়ো মানুষ রামচন্দ্রবাবু ঘরে বসে রামায়ণ পড়ছিলেন। বরদাচরণকে দেখে যেন একটু চমকে উঠে বললেন, আরে আসুন আসুন বরদাবাবু, বিখ্যাত লোকদের দেখা পাওয়া এক মস্ত সৌভাগ্য। বরদাচরণ বসলেন। স্থির চোখে কিছুক্ষণ রামচন্দ্রবাবুকে স্টাডি করে দেখলেন তিনি।
রামচন্দ্রবাবু রামায়ণ বন্ধ করে বললেন, ভাবছিলাম আজই আপনার কাছে একবার যাব। আমার উঠোনের নারকেল গাছ থেকে কাল রাতে দুটো নারকেল কে বা কারা চুরি করে নিয়ে গেছে। খুবই রহস্যময় ব্যাপার, বাইরে থেকে কারো পক্ষে উঠোনে আসা খুবই শক্ত। তবে বলে রামচন্দ্রবাবু খুবই ইঙ্গিতপূর্ণভাবে চুপ করে গেলেন। বরদাচরণ ডায়েরিতে কেসটা লিখে নিতে নিতে বললেন, কিছু গোপন করবেন না রামচন্দ্রবাবু। রামচন্দ্রবাবু লাজুক হাসি হেসে বললেন, না, গোপন করে লাভ নেই, আপনার চোখকে কি ফাঁকি দেওয়া সম্ভব? বলেই ফেলি। বলে গলাটা নিচু করে বললেন, পাশের বাড়ির অম্বুজাক্ষ মহা নারকেল চোর, দুবেলা নারকেল খায়, বড়া করে খাচ্ছে, নাড়ু বানিয়ে খাচ্ছে, মুড়ি দিয়ে খাচ্ছে, অমনি নারকেল খেতে কাউকে দেখিনি। প্রায় সময় আমাকে বলে, রামচন্দ্রবাবু আপনার কাছে বিস্তর নারকেল হয়েছে দেখছি, আমার সন্দেহ কাল রাতে। হুম। বরদাচরণ খুবই গম্ভীর হয়ে গেছেন। একটু আগেই তিনি অম্বুজাক্ষবাবুকে গায়ের ব্যথার জন্য হোমিওপ্যাথিক ওষুধ খেতে দেখে এসেছেন। গায়ের ব্যথা তো হবেই, এই বয়সে যদি অত উঁচু নারকেল গাছে কেউ ওঠে তবে ব্যথা হওয়াই তো স্বাভাবিক। কিন্তু খুঁজে পেতেও অম্বুজাক্ষবাবুর বাড়িতে নারকেলের ছোবড়া পাওয়া গেল না। এটাও রহস্যজনক, কারণ নারকেল খাওয়া যার নেশা তার বাড়িতে নারকেলের চিহ্ন খুঁজে না পাওয়াটা খুবই অস্বাভাবিক। কিন্তু রামচন্দ্রবাবুর বাড়ির পিছনে চাক্কুর কথা মতো লাউয়ের খোসা ঠিকই পাওয়া গেল, পরিষ্কার ক্লু। কিন্তু বরদাচরণ চট করে কিছু করেন না, অপরাধীকে সময় দেন। তাকে যে সন্দেহ করা হচ্ছে তা টেরও পেতে দেন না। মোক্ষদা দিদিমাকে লাউয়ের ব্যাপারে আরও কয়েকটা প্রশ্ন করবেন বলে বরদাচরণ ভর দুপুরে দিদিমার বাড়ি এলেন। প্রশ্নগুলো এরকম: লাউয়ের রংটা কীরকম ছিল, গাঢ় সবুজ না সাদাটে? লাউয়ের গায়ে এক জায়গায় একটা পোকার গর্ত ছিল কি না? বোটার কাছে এক জায়গায় একটা নখ বসানো দাগও পাওয়া যাচ্ছে। রামচন্দ্রবাবু বাড়ির পিছনে রাস্তাকুর থেকে সব কটা লাউয়ের খোসা কুড়িয়ে এনে বরদাচরণ তার মধ্যে এইসব অকাট্য চিহ্ন দেখতে পেয়েছেন। যখন মোক্ষদা দিদিমাকে জেরা করছিলেন বরদাচরণ, তখনই হঠাৎ চাক্কু এসে চুপি চুপি কানে কানে খবর দিয়ে গেল, মামা, মোক্ষদা দিদিমার ভাড়ার ঘরে এক বস্তা নারকেলের ছোবড়া আর দুটো খোসা ছাড়ানো নারকেল। মাথাটা ঘুরে গেল বরদাচরণেরও। কেসগুলো খুবই জড়িয়ে যাচ্ছে, অসম্ভব জটিল হয়ে উঠেছে। মোক্ষদা দিদিমার বাড়িতে নারকেল গাছ নেই, তবে ছোবড়া বা নারকেল আসে কোত্থেকে? ওদিকে রামচন্দ্রবাবুর বাড়ির চুরি যাওয়া নারকেলের সংখ্যাটাও আশ্চর্যজনকভাবে মিলে যাচ্ছে। ভাবতে ভাবতে বরদাচরণ উঠে পড়েন, পকেট থেকে পিস্তলটা বের করে দেখে নেন ছটা চেম্বারেই গুলি ভর্তি আছে কি না। রাস্তায় পা দিতেই একটা গাড়ি সামনে ঘ্যাস করে থামল।
গাড়ির ভেতরে এক সম্ভ্রান্ত ভদ্রলোক, তিনি হাত জোর করে বললেন, আসুন বিখ্যাত গোয়েন্দাকে বাড়ি পৌঁছে দিয়ে ধন্য হই। বরদাচরণ উঠলেন, চাক্কু আর ডঙ্কি উঠল সামনের সিটে। অচেনা ভদ্রলোক গলা নিচু করে বরদাচরণকে বললেন, একটা খুবই রহস্যময় কাণ্ড ঘটে গেছে। কাল আমার একটা বুড়ো কাকাতুয়া মারা গেছে। খুবই প্রিয় পাখি ছিল আমার। ঠিক করেছিলাম পাখিটার মৃতদেহ একটা ভালো জায়গায় কবর দিয়ে উপরে একটা চমৎকার সমাধি তৈরি করে দেব। কিন্তু বিপদ হলো, কাকাতুয়াটার মরদেহ একটা নাইলনের ব্যাগে ভরে বারান্দায় রেখে গতকাল আমি ড্রাইভারকে গাড়ি বের করার কথা বলতে গিয়ে ফিরে এসে দেখি ব্যাগটা নেই। কি সাংঘাতিক কাণ্ড বলুন! কেসটা যদি আপনি নেন। বরদাচরণ সবই টুকে নেন ডায়েরিতে। গম্ভীরভাবে বলেন, হুম, কাকাতুয়ার কেস দুটো হলো তাহলে, আশ্চর্য বলে চিন্তিত বরদাচরণ বাড়ির সামনে নেমে গেলেন। দুপুরে খুবই অন্যমনস্কভাবে খেতে বসেছেন বরদাচরণ। কি খাচ্ছেন তা বুঝতেই পারছেন না। লাউ, কাকাতুয়া, নারকেল সব জট পাকিয়ে আছে মাথায়। তার মা বললেন, ও বড়দা, লাউ ঘন্ট দিয়ে আর দুটো ভাত মাখ। লাউ ঘন্ট কথাটা বরদাচরণের মাথার মধ্যে দু একবার টুং টুং শব্দ করল। প্রায়ই তিনি লাউ ঘন্ট খান, কাজেই বিস্মিত হওয়ার কিছু নেই। হঠাৎ বরদাচরণ চমকে উঠে বললেন, লাউ ঘন্ট? লাউ এলো কোথা থেকে? আমি তো বাজার থেকে লাউ আনিনি। মা বলেন, তুই আনবি কেন? কাল চাক্কু লাউটা হাতে করে এনেছে। ওর কোন বন্ধুর বাড়িতে নাকি অনেক লাউ হয়েছে, তারা দিল। নিজের পাতের দিকে ভালো করে চেয়ে দেখলেন বরদাচরণ, লাউ ঘন্টের পাশে দুটো বড়া পড়ে আছে। উঠে গিয়ে আতস কাচ নিয়ে এসে বড়াটা নিবিষ্টভাবে দেখছেন। মা বললেন, দেখছিস কি, ও তো নারকেলের বড়া। দুটো নারকেল এনেছিল চাক্কু, কোন গাছ থেকে নাকি পড়ে গিয়েছিল বাতাসে, তার দুটো ভেঙে ওই বড়া করেছি। বরদাচরণ বাকি সময়টা ভাত নাড়াচাড়া করে উঠে পড়লেন। চাক্কু অনেক আগেই খেয়ে দিয়ে কোন মাস্টারমশাইয়ের বাড়িতে পড়া বুঝতে গেছে। বরদাচরণ পিস্তল আর আতসকাচ নিয়ে ডঙ্কির শেকল ধরে ঘর থেকে বেরোলেন। তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন চারদিক। অবশেষে ডঙ্কি ইঙ্গিত বুঝতে পেরে তাকে গোয়াল ঘরে টেনে আনলো। সেখানে একটা সদ্য কেনা দাঁড়ে জলজ্যান্ত একটা কাকাতুয়া বসে আছে। বরদাচরণকে দেখেই বলে উঠল, হরি বলো হরি বলো ভাই, হরি ছাড়া গতি নাই। বরদাচরণ টেপ রেকর্ডার নিয়ে এসে পাখিটার কথা টেপ করতে লাগলেন। তারপর সারা দুপুর আর সন্ধে আর্কিমিডিস যেমন স্নানের চৌবাচ্চায় ডুব দিয়ে স্পেসিফিক গ্র্যাভিটির চিন্তা করেছিলেন, তেমনি এক চিন্তা চৌবাচ্চায় ডুবে থেকে বরদাচরণও লাউ, কাকাতুয়া আর নারকেলের রহস্যে মগ্ন রইলেন।
তারপর আর্কিমিডিস যেমন ইউরেকা বলে লাফিয়ে উঠেছিলেন, ঠিক তেমনি তিনি লাফিয়ে উঠলেন। সমস্ত রহস্যটাই তার কাছে জল হয়ে গেছে। বস্তুত তিনি এখন বুঝতে পেরেছেন, যে লোকটা মোক্ষদা দিদিমার লাউ চুরি করেছে, সেই লোক গতকাল গাড়িওয়ালা ভদ্রলোকের মৃত কাকাতুয়াটা হাত সাফাই করে অম্বুজাক্ষবাবুর জ্যান্ত কাকাতুয়ার দ্বারে ঝুলিয়ে রেখে হরিনাম পরায়ণ জ্যান্ত কাকাতুয়াটাকে সরিয়ে ফেলে। আবার সেই লোকটাই কোনো এক অজ্ঞাত কারণে রামভক্ত রামচন্দ্রবাবু নারকেল গাছে দুটো নারকেলও গোপনে নামিয়ে নেয় এবং ওই একই অপরাধী প্রমাণ লোপের চেষ্টায় এবং তদন্তকে বিভ্রান্ত করার জন্য বরদাচরণকে রামচন্দ্রবাবুর বাড়ির পেছনে লাউয়ের খোসার সন্ধান দেয় এবং মোক্ষদা দিদিমার বাড়িতে নারকেল ছোবড়ার অস্তিত্বের কথা ফাঁস করে দেয়। বেশ রাত হয়ে গেছে, সবাই গভীর ঘুমে। বরদাচরণ পিস্তল হাতে নিয়ে চুপি সারে পাশের ঘরে এসে অন্ধকারে চেয়ে রইলেন। আবছা দেখাচ্ছে দিদিমার বুক ঘেঁষে শুয়ে চাক্কু ঘুমোচ্ছে। একটা দীর্ঘশ্বাস ফেললেন গোয়েন্দা বরদাচরণ। না, এক্ষুনি তিনি কিছু করবেন না। অপরাধীকে তিনি সবসময় আরও সুযোগ দেন, তাই অপরাধীকে সন্দেহ করা হচ্ছে তা সে বুঝতে পারে না এবং এইভাবে সে একদিন নিজের অপরাধের জালে ধরা পড়ে যায়। পিস্তল নামিয়ে গোয়েন্দা বরদাচরণ ফিরে এলেন নিজের ঘরে। তিনি এখন নিশ্চিন্তভাবে জেনে গেছেন কে অপরাধী। অপরাধী আর কেউ নয়, অপরাধী হলো। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।